আসসালামু আলাইকুম। প্রথমে আমরা স্বাগত জানাচ্ছি। আগামীকাল 16 ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধের আমাদের বিজয় দিবস। এই দিন দীর্ঘ 9 মাস যুদ্ধের পর আমরা আমাদের যে কাঙ্ক্ষিত স্বাধীনতা, সেই স্বাধীনতাটা পেয়েছি। তো আজকে আমাদের যে টাইটেলটি আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে আমরা যে টাইটেলটি দিয়েছি সেটি হচ্ছে মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতার ঘোষক এবং তারই প্রেক্ষাপটে যে বিজয়টা আমরা অর্জন করেছি 1971 সালের 16 ডিসেম্বর, সেই দিনের প্রেক্ষাপট নিয়ে। এমনকি এই বিষয়টাতে আমরা নতুন একটা জিনিস অ্যাড করেছি যেটি অনেক প্রচলিত ছিল, অনেক চর্চিত জিনিস ছিল, কিন্তু বিগত 16-17 বছর এক প্রকার আড়ালেই ছিল। আর সেটি হচ্ছে স্বাধীনতার ঘোষক শহীদ মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, যিনি বিএনপির অন্যতম একজন প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশের যিনি স্বাধীনতার যে ডাকটি দিয়েছেন, যার ডাকে মানুষ যেই 26শে মার্চ বা 25শে মার্চ যে কালো রাত, সেই কালো রাতে ঝাঁপিয়ে পড়েছে। তো এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আমার সাথে আছেন আমাদের একজন বিশিষ্ট গণমাধ্যম কর্মী মুস্তাকিম নিবিড়। তার সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, কারণ তিনি এই বিষয়গুলো নিয়ে বেশ স্টাডি করেছেন এবং কি এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনার প্রেক্ষাপটে তিনি অনেক কথা বলেছেন। তো নিবিড় ভাই, এই যে জিয়াউর রহমান এবং মহান মুক্তিযুদ্ধ অনেক কাল আড়ালে ছিল, আগামীকাল 16 ডিসেম্বর আমাদের বিজয়ের মাস, জিয়াউর রহমানকে কিভাবে মূল্যায়ন করবেন এই দিনে?
সাবেক ছাত্রনেতা। ধন্যবাদ মোস্তাফিজ ভাই এবং ধন্যবাদ দর্শক। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজ যাকে নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, যে মহান ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি, দেখুন উনি আসলে কোনো দলের না, উনি এক্সাক্ট কোনো দলের না, উনি হচ্ছে আপামর বাঙালি জাতির ত্রাণকর্তা এবং তাকে নিয়ে কথা বলা একরকম স্পর্ধার মতোই।
রাইট, ধৃষ্টতা,
তারপরেও হচ্ছে আমরা যদি না বলি, আমরা যদি প্র্যাকটিস না করি, আমরা যদি না জানি, আমাদের পরবর্তী প্রজন্ম কিভাবে জানবে?
রাইট। মানে একটা প্রজন্ম কিন্তু 16 থেকে 17 বছর কিন্তু কম সময় না। এই 16 থেকে 17 বছর সময়ের ভিতরে মানুষ কিন্তু জানতোই না যে আমাদের যে মহান মুক্তিযুদ্ধের যেই ডাকটা, আসল ডাকটা কালুরঘাট বেতার কেন্দ্র থেকে কে দিয়েছিলেন, এই মধ্যরাতে যে ডাকটা যিনি দিয়েছিলেন, যার এক ডাকে এতগুলো মানুষ যাকে বিশ্বাস করে নেমে এসেছেন, তার কথাই কিন্তু এতদিন কিন্তু অস্বীকার করা হয়েছিল। একটা জিনিস হচ্ছে সরিয়ে দেওয়া, আরেকটা হচ্ছে অস্বীকার করা। এই যে অস্বীকারের ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
দেখুন আসলে তাহলে একটু ডিপতে যেতে হবে বিষয়টা, তারপর একটু ডেপথে যাব, একটু পাস্টে যাব এবং প্রেজেন্ট কিছু বিষয়ের সাথে আমি রিলেট করতে যাচ্ছি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, একটু ডিপতে আমরা আলোচনা। ওকে ওকে,
দেখুন 2024-এর যে গণঅভ্যুত্থান হলো, বাঙালি জাতি হয়তো সমন্বয়কদের ডাকে, একত্রিত হলো এবং শোষণ নিপীড়ন, সাবেক স্বৈর সরকারের শোষণ নিপীড়নে জর্জরিত হয়ে দেয়ালে যখন পিঠ ঠেকে গেছে, তখন বাঙালি জাতি একত্রিত হয়েছে। আমাদের ছাত্র জনতার কিছু প্রতিনিধি এবং ছাত্র জনতা সহ বিভিন্ন যারা আন্দোলন সংগ্রামে বিভিন্ন সময় রাজপথে ছিলেন, সেসব রাজনৈতিক দলের নিষ্পেষিত রাজনৈতিক দলের সমন্বয়ে তারা কিন্তু সমন্বিত হয়েছেন। কিন্তু চূড়ান্ত বিজয়টা কখন আসলো? চূড়ান্ত বিজয়টা কখন আসলো আর কখন মানুষ সাহস করে বলল যে এইবার আমরা বিজয় অর্জন করবই? যখন সেনাবাহিনী বলল যে we revolt against dictator Hasina.
Same জিনিস কিন্তু যেটা 1971-এ জিয়াউর রহমান যে রিভোল্টের ডাকটা দিয়েছিলেন, এই সেম রিভোল্টের ডাক কিন্তু 24-এ সেনাবাহিনী কিন্তু দিয়েছে। কিন্তু এটা কি আপনি কোনো কানেকশন খুঁজে পাচ্ছেন?
ডেফিনেটলি কানেকশন আছে। তো জাস্ট আমি শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের সেই দরাজ কণ্ঠে যেই স্পিচটা ছিল, উনি যখন 26শে মার্চ প্রথম প্রহরে কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে যখন উনি দরাজ কণ্ঠে বলে, I Major Ziaur Rahman to hereby declaring the independence of Bangladesh.
এই যে একটা অবিস্মরণীয় বাণী, এই বাণীটা
দেখুন, আমরা এই কথাটা বলার সময় আমারও এমন গুজবম দিয়ে যাচ্ছে, হ্যাঁ, গায়ে কাটা দিয়ে উঠছে যে I Major Ziaur Rahman to hereby declaring the independence of Bangladesh.
মানে গায়ে কাটা দিয়ে উঠে, কাটা দিয়ে উঠে এবং Right,
যখন এই দরাজ কণ্ঠে বলল এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যখন আপামর বাঙালি জানলো যে সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী মানে তৎকালীন অবিভক্ত পাকিস্তানের সেনাবাহিনী একটা অংশ আমাদের স্বাধীনতা যুদ্ধে আমাদের সাথে থেকে তারা বিদ্রোহ ঘোষণা করেছে এবং আমাদের সাথে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে তারা লড়াই করবে, এই ঘোষণাটা তো জিয়াউর রহমান দিয়েছেন। তখন আওয়ামী লীগের তো অনেক বড় বড় নেতারা ছিলেন, তারা কোথায় ছিলেন বলেন তো ভাই? আর আমাদের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব ছিলেন, উনি তো অ্যারেস্ট হয়ে গিয়েছিলেন মেবি 23 তারিখে।
না ওটা হচ্ছে 26 তারিখ রাত, 25 তারিখ রাতে উনাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল, 25 মার্চ
উনি 7 মার্চ, আমরা অনেক সময় শুনি 23, 25 অ্যারাউন্ড, হ্যাঁ হ্যাঁ
এরকম একটা সময়ের ভিতরে তাকে অ্যারেস্ট করে পাকিস্তানের জালিয়ানওয়ালাবাগ কারাগারে নিয়ে যাওয়া হয়েছিল।
নিয়ে গিয়েছিল। তো উনারা বলে 7ই মার্চের ভাষণ স্বাধীনতার চূড়ান্ত ঘোষণা। আচ্ছা ঠিক আছে, উনি অবিসংবাদিত নেতা ছিলেন। যদি আমরা স্বাধীনতা বিশ্বাস করি তাহলে আমরা যেমন শেখ মুজিবকে অবমূল্যায়ন করতে পারবো না,
এটা অস্বীকারের কোনো, হ্যাঁ অস্বীকার, জিয়াউর রহমানকে অবমূল্যায়ন করা সম্ভব না,
কিন্তু জিয়াউর রহমানকে তো অবমূল্যায়ন করার প্রশ্নই উঠে না, কারণ উনি স্টার্ট করেছে, উনি ফিনিশিং দিয়েছেন।
প্রশ্ন ওঠে না।
একজন স্বপ্ন দেখিয়েছে, একজন স্বপ্ন বাস্তবায়ন করেছে।
বাস্তবায়ন করেছে।
কিন্তু বিগত সরকারগুলা একটা বার চিন্তা করলো না যে শেখ মুজিবুর রহমান সাহেবকে ওনারা যখন সম্মানিত করবে, পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ওনাকে সম্মানিত করলে সমস্যা কি?